আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভেন্ডি মাছ দিয়ে রান্না করে দেখাবো। এভাবে রান্না করে খেলে একবার খেলে বারবার খেতে মন চাবে, অনেক মজাদার হয়। তাই আমি চলে যাচ্ছি চুলায়। এখানে আমি মাছ ভেজেছিলাম, ওই মাছ ভাজার তেলটা প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিব একটি টমেটো কুচি। আপনারা স্কিপও করতে পারেন, টমেটো তরকারিতে দিলে মজাদার হয় তরকারিটা একটু এবং ঝোলটা মনে হয়। তারপর দিয়ে দেবো লবণ দুই চামচ, দিয়ে দেবো হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া দুই চামচ, রসুন বাটা দুই চামচ। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। রসুনের গন্ধটা যেন চলে যায়, অর্থাৎ মশলাটা যাতে একেবারে ভাজা ভাজা হয়ে যায়, তেলটা উঠে আসে মশলার মধ্যে, এমন করে ভেজে নেব মশলাটাকে। এখন মশলাটা যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেবো ঢেঁড়স। আমি এখানে হাফ কেজি ঢেঁড়স নিয়েছি, সাথে একটি আলু কুচি করে নিয়েছি। আমি এভাবে করে বড় বড় করে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। একটি ঢেঁড়সকে তিন টুকরো করেছি আমি। এখন আমি মশলার মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মশলাগুলো একেবারে ঢেঁড়সের গায়ে লাগিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বেশি কষাতে যাবেন না, যার কারণে আলুটা যদি পরে না মজে, এই জন্য অল্প কষালেই হবে, যেহেতু ঢেঁড়সের গায়ে পানি নেই। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিতে বলে রাখি, আগে অনেকজনই কমেন্ট করেছেন আমাকে, তাদের সবাইকে ধন্যবাদ। আমি অনেকের নাম আমার জানা নেই, কারণ আমি অনেক কমেন্টই পড়ি। সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছে, সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আমিও সবার পাশে আছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নেব। বলক এসে গেছে দেখে বুঝতে পারছে। এখন আবারও ঢেকে আমি বিশ মিনিটের মতো রান্না করে নেব। এদিকে আমি হলুদ লবণ দিয়ে যে মাছটা ভেজে রেখেছিলাম, এখন আমি বিশ মিনিট পর এই মাছটা দিয়ে দেব। সবগুলো সিদ্ধ হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। ঢেঁড়স সিদ্ধ হতে সময় লাগে না। এখন আমি সব মাছগুলো এভাবে করে দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে এখন নেড়ে ছেড়ে আবারও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। রান্নাটা হয়ে গেছে, একেবারে মাখা মাখা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া কুচি। আপনারা এটা স্কিপ করে গেলে যেতে পারেন। ধনিয়া কুচি শীতকালীন তরকারিতে দিলে অনেক মজাদার হয়। আমি এখন আরো দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। আমার রান্নাটা একেবারে হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে এবং আরো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।